হ্যাঁ, এদিকে আয়। মানুষ তোরা বিশ্বাস করে গাড়ি দিয়ে যায়, আর তুই কোনো কাজ না করি কাজ করছি।
কি রাজ, তুমি এই অবস্থা বাইরে বেরিয়েছো কে?
কি করবো ভাই, পেটে দিয়ে তো বাইরে বাইরে লাগে। ভাই আপনি আমার হসপিটাল সব বিল দিচ্ছেন, আপনার এই উপকার কথা কোনোদিন ভুলবো না ভাই।
আরে বাদ দাও, শোনো, এরপর থেকে সাবধানে বাইক টেক চালাও। এদিকে তোমার ফ্যামিলির আর্থিক অবস্থা তো খুব খারাপ। আচ্ছা একটা কাজ করো, এই টাকাটা রাখো, ওষুধ কিনা খাইও।
মুন্না ভাই আপনারা কি বলে আমি ধন্যবাদ দেবো, এই ঢাকা শহরে ভাই কেউ কারো, আর আপনি আমার এই বিপদের সময় বাঁচিয়েছিলেন ভাই, আপনি মহান।
আরে শোনো, মানুষ তো মানুষের জন্য। তাহলে কালকে আইতাছি, দেখা হইতাছে। হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রাজ, হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ আমি চাচা এদিকে আসো। তুমি হলো এই গ্যারেজের হেড মেকানিক, আর আমি চাচা হলো সাইড মেকানিক। তুমি গত মাসে কাজ করছো হলো 17,000 টাকার, আর আমি চাচা কাজ করছো হলো 25,000 টাকার, আর আমি চাচা পাঁচ সাথে লাগাইছে হলো 40,000 টাকার, আর তুমি লাগাইছো 12,000 টাকার। মানে একটা ব্যাপার বুঝলাম না, তুমি যে গাড়ি ঠিক করো পাঁচ সাথে কি লাগে না?
মহাজন কাল লোক আমার তুলনা দিলেন, তাহলে কি আমার যাও মহাজন এরকম করে অপমান করলে কালকে দাঁড়িয়ে যাবো না। আর আপনি বাইকের কথা বলতেছেন, আমার কাছে যে বাইকগুলো আহে হাতে তুড়ি মারলে দিকে হয়ে যায়, আমি পাঁচ পাতি লাগাবো কোন জায়গায়?
তোমার বাইক যদি তুড়ি মারলেই ঠিক হয়ে যায় তাহলে এই দোকানে পাঁচ পাতি রাখে লাভ কি? এগুলো বাসায় নিয়ে গিয়ে মুড়ি বানায় খায় ফেলাই। আর তুমি আমার কথা কথা চাকরি ছাড়ার হুমকি দাও। আর শোনো, তোমার ব্যাপারে কিন্তু আমি সবকিছু জানি, সবকিছুই বুঝি। যেদিন ধরুন না চামড়া চুলে রাখে দেবো, অন্য কোনো গ্যারেজে যায় কাজ করে খাইতে পারবা না। আর কাজ তুমিও করো, আমি চাচাও করে। আর কিছু করলাম না, যাও কাজ করো।
আচ্ছা মহাজন যাইতেছি।
এই সইকে করে এদিকে আয়।
জি ভাই।
সামনে ব্রেকে কাজ কর না, একটু দেখ তো ভালো করে দেখ, আর মোবিলটা ডাউন দিয়ে দে।
আচ্ছা ভাই, দেখতেছি ভাই।
আয় রাজ, এদিকে আয়।
মুন্না ভাই আইছে। কি হয়েছে ভাই, কোনো সমস্যা?
কি কমু রাজ, গত 3 দিন আগে গাড়িটা ঠিক করে দিলি, গাড়ি চালাই ফিল পাইতেছি না। শোন রাজ, আমার গাড়িতে নতুন পার্টসপত্র যা যা লাগানো দরকার লাগা, আমি তো টাকা পয়সার চিন্তা করি না, আমি গাড়িটা চালাই যেন মজা পাই এই ব্যবস্থা করে দে। তা কতক্ষণ লাগবো?
মুন্না ভাই ঘন্টা খানেক লাগবো, আপনি একটু ঘুরে আন, আমি আগে ঘুরে বন্ধ সার্ভিসিং করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কেরে রাজ, গাড়ির কাম কত দূর?
আরে ভাই দেখেন না গাড়ি এখন টনটনা ফ্রেশ। ভাই আপনার একটা কথা কই, উপরে চলবো প্লেন, নিচে চলবো আপনার বাইক, রেস লাগবেন বাইক আপনার আগে যাবো। আর যদি বাইক না যায় আমার নাম রাজ, ভেঙে রাখবেন তাজ, বুঝেন নাই ভাই?
আরে রাজ, সে বিশ্বাস তোর উপরে আমার আছে। এখন বিল হয়েছে কত?
ভাই বিল হলো আপনার টোটাল এয়ার ফিল্টার লাগাইছি, ব্রেক প্যাড লাগাইছি আর মোবিল চেঞ্জ করছি, বিল হয়েছে আপনার 3000, আপনি 2500 টাকা দিন। ভাই বুঝেনি তো, পরে চাকরি করি, আমার কাছে আপনার ফ্রি করে দিতাম, আপনার লোক আবার কি হিসাব নিকেশ ভাই?
2500। ধরো, থাকো, আমি একটু মাধবপুর যাবো। হ্যাঁ আচ্ছা।
ওকে ভাই যান, সাবধানে যান ভাই।
শামীম ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন না?
এই তো আল্লাহ রাখছে। তা ভাই, আমি গাড়ি কেনার পর থেকে সবসময় আমি আপনার গ্যারেজেই কাজ করাই। পোলাপান এসে গাড়ির চাবিটা দিয়ে যায়, গাড়িতে যা যা লাগে লাগাই দেয়। কিন্তু আপনার পোলাপান কি করছে শুনবেন?
কি করছে ভাই কন?
কালকে গেছিলাম মাধবপুর, তারপর সব শুনেন তাইলে। কালকে বাইকে আমার হঠাৎ ডিস্টার্ব দিছে, পরে আমি ওইখানকার একটা গ্যারেজে যাই, আর ওই গ্যারেজে না গেলে কাহিনীগুলো জানতামই না ভাই। হ্যালো ভাই, একটু আসেন।
জি ভাই। আসিফ, চাকাটা খোল। কি হয়েছে ভাই?
আমার এই গাড়িটা মাত্র 2 দিন আগে সার্ভিসিং করেছে বুঝছেন, এখন ব্রেকটা ঠিক মতো কাজ করতেছে না, আর গাড়ি চালায় শান্তি পাইতেছি না।
আচ্ছা ভাই, গাড়ির চাবিটা দেন, আমি একটু টান দিয়ে দেখি।
আচ্ছা ভাই।
আসিফ, বাইরে বইতে দে। যান ভাই।
আসেন ভাই।
ভাই এখানে বসেন।
ভাই এদিকে আসেন। আপনার গাড়ির কাজ করাইছেন কোত্থেকে?
আরে ভাই, গাড়ির কাজ করছি এলাকা থেকে। কেন, কোন সমস্যা ভাই?
কি কাজ করাইছেন গাড়ির?
ভাই গাড়ির ওই যে মোবিল পাল্টাইছে, এয়ার ফিল্টার পাল্টাইতেছে, আর হচ্ছে ব্রেক প্যাড চেঞ্জ করে দিছে।
আপনি বলতেছেন ব্রেক প্যাড চেঞ্জ করছে, এয়ার ফিল্টার চেঞ্জ করছে। ভাই উনি ব্রেক প্যাডও চেঞ্জ করে নাই, এয়ার ফিল্টারও চেঞ্জ করে নাই। আসলে ও কোনো কাজই করে নাই আপনার গাড়ির। ভাই শোনেন, আপনার গাড়ির মোবিল অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না, যার জন্য ক্লাচ প্লেটটা গেছে না। এখন ক্লাচ প্লেটও চেঞ্জ করতে হবে।
কি বলেন ভাই, পরিচিত পোলাপান দিয়ে কাজ করে বিশ্বাসের সঙ্গে মোবিল পাল্টাই দিয়ে যায়, ওরা মোবিল পাল্টায় কিনা খবর রাখে না। আমার তো ওরা টাকা ঠিকই নেয়। বুঝছি ভাই, ওরা আমার ধোকা দিছে। আচ্ছা ভাই, আপনার যা যা লাগানোর দরকার আপনি লাগাই দেন।
ভাই ঘন্টা দুয়েক সময় লাগবে, আপনি একটু বসেন। আসিফ, গাড়িটা ভিতরে ল। আসিফ।
জি উস্তাদ।
ভাই গাড়িটা কমপ্লিট, গাড়িটা একটু ধুয়ে দে।
আচ্ছা ওস্তাদ।
ভাই আপনার গাড়ির সব অরিজিনাল পার্টস লাগাই দিছি, বিল আসছে 4200 টাকা।
আচ্ছা 4200 না? এই যে ভাই।
ভাই আপনি আগেও গাড়ি চালাইছেন, আর এখন একটু টান দিয়ে দেখেন, গাড়ি চলবে পানির মতো। 6 মাসের মধ্যে আপনার গাড়িতে কোনো হাতই দিতে হবে না।
সবই তো শুনলেন, ওরা পার্সপত্র না লাগায়ও পার্সপত্রের দাম আমার কাছে রাখছে। এটা কোনো কথা ভাই?
এই কাহিনী কবে কার?
এখানে আপনার 4 দিন আগের। আপনি সিসি ফুটেজ চেক দেন।
4 দিন আগের না? আচ্ছা দাঁড়ান দেখতেছি। এই সোহাগ, এদিকে আয়।
জি বস। আইতেছি। জি বস।
এটি কি রে?
হ্যাঁ হেরি ধরা খেয়ে গেছি। এটা দিয়ে রাজুর সাথে পুরান মাল লাগাই নতুন মালের বিল নিছে, এটা হে ফুটেজ। না মানে বস,
ভাইয়ের গাড়ির কি কি কাজ করাইছো সত্যি করে ক।
বস আমি রাজুর সাথে অনেকবার কইছিলাম যে এরকম দুই নাম্বারই কাজ করেন না। শোনেন তাইলে,
এই সোহাগ, ইউসুফ ভাইয়ের গাড়ি পুরো ব্রেক প্যাডটা খুললাম না, ওটা লই এটা লাগাই দিই, তাড়াতাড়ি যা।
ওস্তাদের কামই দুই নম্বরই, দিনের বেলা টিয়া কামায়, রাতের বেলা নেশা করে টিয়া উড়ায়। এই নেন ওস্তাদ।
গুড। আর টাকা কাজ শোন, সুজন ভাইয়ের গাড়িতে নতুন মোবাইল ডাউন দিলাম না, অন্তত 200 গ্রাম মারিং দিছি, ওইটা ওখানে রাখছি। ওই মোবাইলটা নিয়ে এই গাড়ি পুরো মোবাইলের সাথে ওটা মিলে ঢুকাই দি।
হালা যেদিন ধরা খাবে কি যে হইবে আল্লাহ জানে, খালি কিছু কইতেই না, খালি ওস্তাদ হয় দিকে।
এই সব তাড়াতাড়ি একটু পর আবার মুন্না ভাই চলে আইবো।
নেন ওস্তাদ, এই যে মোবাইল নিয়েছি।
গুড, তুই যা এই গাড়ির মোবাইলটা তাড়াতাড়ি ডাউন দি, মিক্সারে ঢুকাই দি।
আচ্ছা ওস্তাদ দিতাছি।
এই সোহাগ, হ্যালো, এই 500 টাকা খাতে উঠে।
ওস্তাদ কাম করলেন 2500, জমা দিলেন 500, আর নিজের পকেটে ঢুকলেন 2000। আপনি পুরো মোবাইল ঢুকে দিলেন, পুরো ব্রেক পার্ট লাগাই দিলেন। পরিচিত লোকটা আপনি এভাবে ঠকান, আপনি কি ঠিক করলেন?
ওই বেটা একটু পর পর তোর খরচ পাতি দে, ঘন্টায় ঘন্টায় যে বিড়ি সিগারেট টাকা দি, ডাহে কোনতে এটা আমার পকেট দি, যা বেটা।
আচ্ছা যাইতেছি। আমার এনে কি দোষ বস, সবই তো শুনলেন।
তুই দাঁড়া। হ্যাঁ রাজ, এদিকে আয়।
মহাজন ডাকছিলেন?
এদিকে আয়। মানুষ তোর বিশ্বাস করে গাড়ি দিয়ে যায়, আর তুই কোনো কাজ না করে কাজ করছি, পুরাতন পাস লাগাই কাজ নতুন পাস লাগাইছি, আর সে টাকা তুই পরে ঢুকাস। এই, তোর মতো মিস্ত্রির জন্য প্রত্যেকটা গ্যারেজ মালিক আর মিস্ত্রির বদনাম হয়। আমার দোকানের সামনে যেন তোর না দেখি, তাহলে বের হয়ে যা, যা যা বের হ, যা।
আয় আয় এদিকে আয়, দাঁড়া। শোন রাজ, তুই আমার সাথে এই বেইমানিটা করতে পারলি? তুই গাড়ির পার্সপত্র না পাল্টাই কয় যে গাড়ির পার্সপত্র পাল্টাই দিছি। তুই আমার গাড়ি ঠিক করে যখন যেই ক টাকা বিল করছিস ওই ক টাকা তোর আমি দিয়ে গেছি, একটা কথাও কই নাই। তোর মনে পড়ে তোর জন্য আমি কি না করছি? তুই অ্যাক্সিডেন্ট করছিস, তোর হাসপাতালে আমি চিকিৎসা করাইছি, তোর ওষুধ কেনার টাকা পর্যন্ত আমি দিছি। পরিচিত লোককে তুই এইভাবে ঠকাইলি, তোর কতটা বিশ্বাস করছি আমি। ভাই কাজটা তুই মোটেও ঠিক করিস নাই। যা যেখানে যাস ভালো থাকিস।
তোর এই দোকানের সামনে যেন না দেখি, একদম সোজা বের হয়ে যাবি, যা বের হ। আর এদিকে আয়। হেই। শোন, তোর এবার মতো মাফ করে দিলাম, তুই যদি ওর মতো এরকম অন্যায় করিস না, তোর ঘাত ধাক্কা দিয়ে বের করে দেবো। যা যা, কাজ কর, যা।
কিছু কিছু মানুষের কাছে আপন বলে কোনো শব্দ হয় না, তাদের কাছে ভালোবাসার কোনো দাম নাই, তাদের কাছে টাকাটাই হচ্ছে মূল কামাই। একটা কথা মনে রাখবেন, আপনি আজকে যার বিশ্বাস ভঙ্গ করবেন, কাল হয়তো আপনি অন্যখানে ঠকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।